বারাবনিতে মদ্যপ অবস্থায় পিকআপ ভ্যান চালকের তাণ্ডব, মোটরসাইকেল, টোটো ও পথচারীকে ধাক্কা। অল্পের জন্য বড় দুর্ঘটনা যদিও এড়ানো গেল। বারাবনি থানার দোমানি বিদ্যালয় সংলগ্ন এলাকায় বুধবার সন্ধ্যায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী পিকআপ ভ্যান চালক মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালিয়ে প্রথমে একটি মোটরসাইকেল, তারপর একটি টোটো এবং শেষে এক পথচারীকে ধাক্কা মারে। পরপর তিনটি ধাক্কা মারার পর ভ্যানটি রাস্তা ছেড়ে ঝোপঝাড়ের মধ্যে ঢুকে যায়। ঘটনার পরই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে এবং বারাবনি থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পিকআপ ভ্যানটিকে আটক করেছে, যদিও চালক অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যানটির মালিক হলেন বারাবনি স্টেশন পাড়া এলাকার বাসিন্দা জয় প্রকাশ লাহা। তিনি তার গাড়িটি চালানোর জন্য দিয়েছিলেন এলাকারই এক যুবক মোহাম্মদ রাজাকে। জানা গেছে, দুর্ঘটনার সময় রাজা নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। এই ঘটনায় আহত হন এক বয়স্ক পথচারী, যাকে গুরুতর আহত অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মোটরসাইকেল, টোটো আরোহীও চোট পেয়েছেন বলে জানা গিয়েছে। স্থানীয়দের বক্তব্য, ঘটনাস্থল থেকে দোমানি বাজারের দূরত্ব মাত্র একশো মিটার, যেখানে প্রতিদিন সন্ধ্যায় প্রচুর মানুষের ভিড় জমে। যদি গাড়িটি বাজার পর্যন্ত পৌঁছে যেত তাহলে আরো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কাও প্রকাশ করেছেন অনেকে। এলাকার মানুষের মধ্যে ঘটনার পর থেকে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, এই মদ্যপ চালককে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। পুলিশ সূত্রে জানা গেছে, চালকের সন্ধানে তল্লাশি চলছে এবং গাড়ির মালিককেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.